কে দিল পিহিরিতের বেড়া লিচুর বাগানে।
আজ কি রাত মজা হুস্ন কা।
অবশেষে চলে আসলো taandob সিনেমার শাকিব সাবিলার ডান্স ফ্লোর কাঁপানো আইটেম গান লিচুর বাগানে, যা প্রকাশ্যে আসতেই নেটিজেনদের ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়ে গিয়েছে।
শোনাবেন? মানে ওই ডায়লগটি শুনতে চাই যে তোমার বাবা কোথায়?
রায়হান রাফি পরিচালিত নতুন ছবি taandob. এই ছবির টিজার ইতোমধ্যেই দর্শকদের মাঝে ব্যাপক আলোড়ন ফেলে দিয়েছে। এই ছবিতে অভিনয় করেছেন মেগাস্টার শাকিব ও shabila nur। এবার চরকির ইউটিউব চ্যানেল থেকে প্রকাশ হলো ছবিটির দ্বিতীয় গান লিচুরো বাগান।
কেমন প্রেমিক তুই বন্ধু রে।
তিন মিনিট আটাশ সেকেন্ডের আইটেম গানটি গেয়েছেন সঙ্গীতশিল্পী প্রীতম হাসান ও জেফার রহমান।
কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে।
গানের শুরুতে বিয়ের পালকিতে বসে বোল্ড লুকে ধরা দিয়েছেন সাবিলা।
এই গানের সুরে সবাই মিলাইল রে প্রাণ।
গানের তালে তালে শাকিব সাবিলার রোম্যান্স দর্শকদের যেন মাতিয়ে রেখেছে।
আমি বলেছিলাম যে হয়তো এই বছর কিংবা সামনের বছরে।
সবাই এক ঝলকে গানটি লুফে নিয়েছে। গানের অ্যারেঞ্জমেন্ট থেকে শুরু করে মিউজিক, কস্টিউম, সেট ডিজাইন সহ সবকিছুতেই ভিন্নতা দেখিয়েছেন রায়হান রাফি। এছাড়া এই গানের নতুন জুটি শাকিব সাবিলার কেমিস্ট্রি ছিল দেখার মতো। বিশেষ করে নিজের প্রথম সিনেমায় খান সাহেবের সাথে নিজেকে বেশ মানিয়ে নিয়েছে shabila nur। পরিচালক রায়হান রাফি জানিয়েছেন, এটি কোনো আইটেম সং নয়,
ভালোবাসি দূর থেকে তোমাকে।
সাধারণ সিনেমার রোমান্টিক গানকে আমরা একটু ভিন্নভাবে দেখানোর চেষ্টা করেছি। তাণ্ডবের আসল ধামাকা এখনো বাকি আছে, খুব শিগগিরই সেটি প্রকাশ করা হবে।
যে যেখানে অবস্থান
সো গাইস, তার মানে বুঝতেই পারছেন তাণ্ডবের আইটেম সং আসা এখনো বাকি আছে। আর যখন আসবে তখন যে ডান্স ফ্লোরে ঝড় তুলে দিবে সেটা আর বলার বাকি রাখে না। তাই ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন আর এরকম সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।